আজকের রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। তা এই মালাইকারিটা আমি সম্পূর্ণ আলাদাভাবে করেছি। চলো দেখে নেওয়া যাক কীভাবে এই মালাইকারিটা বানিয়েছি আর সম্পূর্ণ মাটির পাত্রে বানিয়েছি। তো প্রথমেই আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। তারপর এখানে মাটির পাত্রটি নিয়ে নিয়েছি, একে একে মশলাগুলো দেব। প্রথমে দিয়েছি দুটো লং এলাইচি, আর দিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা, আর হচ্ছে তেজপাতা। তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ বাটাটা দিয়ে একটু হালকা পেঁয়াজ গন্ধটা ছুটে গেলে রসুন আদা বাটাটা দিয়ে দেব। দিয়ে আবার এটাকে ভালো করে ভেজে নেব, তাহলে কাঁচা ভাবটা থাকবে না। ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা পাউডার আর দিয়ে দেবো হলুদ পাউডার, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষে নেব। মশলাটা একটু লাল লাল ভাব চলে আসলে এইবার আমি নারকেলের পেস্টটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি নারকেলটা সম্পূর্ণ মিক্সি করে দিয়েছি, নারকেলের দুধটা কিন্তু ব্যবহার করিনি, নারকেলটা সম্পূর্ণ ব্যবহার করেছি। আর দেখো কি সুন্দর একটা কালার এসছে। আর এইবার আমি দিয়ে দেব এর ভিতরে পোস্ত বাটা। পোস্তটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করে বেটে নিতে হবে। তারপরে টমেটোটা দিয়ে দেবো। মশলা কিন্তু একে একে দিতে থাকতে হবে আর ভাজতে থাকতে হবে, তাহলে চিংড়ি মাছের টেস্টটা আরও খুব সুন্দর লাগবে। তারপরে এবার আমি টমেটো দিয়ে ঢেকে দিলাম। মশলাটা বেশ হয়ে আসলো, সিদ্ধ হয়ে এসেছে। এইবার এখানে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে তারপরে আমি এই যে চিংড়ি মাছটা হলুদ লবণ মেখে রেখেছিলাম, এইবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু চিংড়ি মাছটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু কখনো ভেজে দেবে না, এই কাঁচাই রান্না করবে, তাহলে কাঁচা চিংড়ি মাছের টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তারপরে আমি চিংড়ি মাছটা নাড়াচাড়া করার পরে আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিলে আরও টেস্টি ভালো লাগবে, যেহেতু এখানে কাঁচা চিংড়ি মাছ ব্যবহার করেছি। আর কাঁচা চিংড়ি মাছের সঙ্গে কাঁচা সর্ষের তেলটা বেশ গন্ধ লাগে নাকি, আর খেতেও ভালো লাগে। দেখো ফুটে এসেছে। এবার আমি ওর ভিতরে বাটার দিয়ে দিলাম। তারপরে একদম ফুল মিল্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। ঢাকা ঢাকা দিয়ে তারপরে আমি ওটাকে নামিয়ে নিলাম ঢাকনাটা। তারপরে চিনি দিয়ে দিয়েছি আর তারপরে দিয়েছি গরম মশলা। বেশ কিন্তু সুন্দর লাগবে। লাস্টে গরম মশলা কিন্তু অবশ্যই দেবে। আর যারা ধনে পাউডার, ধনে পাতা দিতে চাইলে দেবে, আর না দিতে পারো, কিন্তু ধনে পাতাটা দিলে কি খুব ভালো লাগে। তা আমরা এখানে বাসমতি চালের সাথে এটাকে চিংড়ি মাছটা খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। আর তোমরা এইভাবেই পদ্ধতিতে যদি বানিয়ে খাও, সত্যি এই রেসিপিটা তোমরা ভুলতে পারবে না। আগেও তো চিংড়ি মাছ খেয়েছো, এটা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর।